স্বপ্নের ভিতরে কোনো স্বপ্ন নেই, স্বপ্নের ভিতরে কোনো স্বপ্ন নেই, শুধু কালো রাত্রি, চাঁদ, ভাঙা সেতু, পাগল রয়েছে, রয়েছে শ্মশান চুল্লি, হিমঘর, কুকুর ও শূন্যতা, রয়েছে কার্জন পার্কে পুলিশ ও গণিকার ফিসফাস কথা। স্বপ্নের ভিতরে কোনো সমুদ্র বা শালবন নেই, স্বপ্নের ভিতরে কোনো বন্ধু, হাসি, পৌষ মেলা নেই। স্বপ্নের ভিতরে কোনো বালকের নীল ঘুড়ি, বালিকার এক্কা দোক্কা নেই। স্বপ্নের ভিতরে শুধু চৌরঙ্গীর ঘুমন্ত দোকান। প্রতিটি শোকেস থেকে পুতুলেরা পথে নামে। হ্যান্ডসাম যুবক যুবতী, মধ্যরাতে শহরে তাদেরই শাসন। মানুষের পরকীয়া উল্লাসে মেতে ওঠে তারা। তাদের কাঠের দেহে খটাখট শব্দ হয় রতি প্রচেষ্টার। অদূরে মিছিল যায় আত্মঘাতী চাষিদের বিশীর্ণ আত্মার। আমি ভয়ে কেঁপে উঠি, খুঁজি ঘর, নারী, শিশু, লাস্ট বাস। পাগলের প্রায় স্বপ্নের ভিতরে শুধু মানি ব্যাগ চুরি হয়ে যায়।